Structural drawing for residential building, three bedroom. Today this is the topic, the three bedroom details, civil engineering. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। একটি বাড়ির floor plan করার পরে আমরা বাড়ির কাজ ফাইনাল করি এবং যে বিষয়টি আমরা ভুল করি, আমরা অনেকেই floor plan করার পর ফ্লোর প্ল্যানগুলো পরিবর্তন করি এবং floor plan অনুযায়ী ফ্লোর প্ল্যানে যে ডিটেলস দেওয়া আছে, কলাম, সেকশন এবং ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনগুলি আমরা ভুল করি। কি ডিটেলসে কাজ করবেন এবং কলাম শিডিউল, এই বিষয়গুলি আমরা ভুল করে থাকি এবং কোন ডায়া রড কোথায় বসাতে হবে এই বিষয়গুলো আমরা ভুল করে ফেলি। তাই আমরা অনেকেই floor plan করার পরে আমরা কোনো কিছু বিবেচনা করি না, যার কারণে ফ্লোর প্ল্যানে নানা রকম সমস্যা হয়। যেমন floor plan চেঞ্জ করতে হয় এবং ফ্লোর প্ল্যানের অতিরিক্ত লোডের ফলে ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই ফ্লোর প্ল্যানে কোথায় কত মিলি রড দিয়ে পিলার করতে হবে এই বিষয়গুলো আমরা জানি না। অনেকেই floor plan করার পরে বিম এর সাইজ কত দিতে হবে, কততলা ফাউন্ডেশন দিতে হবে এবং বেস, বিম এবং কলামের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলি সঠিকভাবে ক্লিয়ার না করেই মন মতো ইচ্ছা মতো কাজগুলো করে থাকে, যেটা ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ, যা আপনার বাড়ির ক্ষতি বয়ে আনবে। তাই আপনার বাড়ির ফাউন্ডেশনে যেন সঠিক কাজগুলি করবেন এই বিষয়ে আজকে আমরা একটি ভিডিও তৈরি করেছি। আপনারা যারা তিনটি বেডরুম দিয়ে একটি বাড়ি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা এখানে একটি প্ল্যান দেখিয়েছি, তিনটি বেডরুম, দুইটি বাথরুম, একটি কিচেন রুম, একটি drawing রুম দিয়ে তিরিশ ফিট বাই চল্লিশ ফিট এর ভিতরে আমরা একটি floor plan সাজিয়েছি। আমাদের অনেক ইউটিউব চ্যানেলে অনেক floor plan দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের জায়গার মাপ অনুযায়ী আপনারা প্ল্যানগুলো দেখে কাজ করতে পারেন। কিন্তু অবশ্যই স্ট্রাকচারাল ডিজাইনগুলি অবশ্যই একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বা একজন প্রকৌশলী শরণাপন্ন হয়ে আপনার স্ট্রাকচারাল কাজগুলো ভালো করে বুঝে নেবেন। যেমন এখানে আমরা সিম্পলি একটা বেসমেন্টের কলামের বেসে কী পরিমাণ কাজ করতে হবে সেখানে আমরা উল্লেখ করেছি। আপনি যদি একতলা ফাউন্ডেশন দেন এবং কত ইঞ্চি ঢালাই দিতে হবে এবং কয়টি রড দিবেন এবং সিসি দিবেন না আর সিসি দিবেন এবং স্যান্ড ফিলিং করবেন কি করবেন না এবং রডের চুরি কত ইঞ্চি পর পর বাইন্ডিং করবেন, এ বিষয়ে অনেক খুঁটিনাটি বিষয় রেখে মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। এরপর যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হলো আপনার যে ফাউন্ডেশন রয়েছে, আপনার যে বেস রয়েছে সেই বেসটি কত ফিট বাই কত ফিট দিবেন এবং বেসের কলামের সেন্টারগুলি কোন পাশে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমরা অনেক জায়গাতে সুপারভিশন করতে গিয়ে আমরা দেখি কলামের সেন্টার লাইন যেখান দিয়ে হওয়ার কথা সেখানে কলামের সেন্টার লাইন দেওয়া হয়নি এবং এক এক জায়গায় এক এক সাইজের কলাম সেন্টার দেওয়ার ফলে রুমগুলোকে মেলানো কষ্ট হয়ে পড়ে, যার কারণে সমস্যা হয়। তাই আপনারা যারা কম খরচের মধ্যে এবং floor plan এবং স্ট্রাকচারাল প্ল্যানগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে floor plan এবং একটি বাড়ির যে প্ল্যানগুলো রয়েছে, ফাউন্ডেশন প্ল্যান এবং foundation layout plan, column column details, drawing, architectural plan, structural plan এবং গ্রেড বিম লেআউট প্ল্যান এবং থ্রি ডি সুপারভিশন প্ল্যানগুলো রয়েছে, সেই প্ল্যানগুলো আপনাদেরকে ফাইল আউট এবং ফাইলের যে কাজগুলো রয়েছে সেগুলো ডিটেলস এস্টিমেট সমস্ত কিছু প্ল্যানের কাজগুলো আমরা করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা বাড়ির প্ল্যানিংয়ের যে কাজগুলি রয়েছে সেগুলো করে থাকি এবং পৌরসভা, সিটি শহর, যে কোনো শহরে আপনারা কম খরচের মধ্যে এই প্ল্যানগুলো করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগের ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই।